তত্ত্ব আলোচনা হয়, আপনারা জানেন ভালো মহাশয়। সেইখানে সাধ্য সাধন তত্ত্ব আলোচনা করতে করতে খুলে বলি সবার সাক্ষাতে সেইখানে রায় রামানন্দ কাছে বলে প্রেমের উপরে কিছু নাই, এর এদিকে বলতে হরিনাম ছাড়া গতি নাই। এখন আমরা কোন দিকে যাই? নাকি এখানে বললে হরিনাম ছাড়া গতি নাই, আর ওদিকে বললে প্রেমের উপরে কোনো কিছু নাই। এক সাধারণ মানুষ নাম করব না প্রেম করব, কথা ধরো একটা ভালো জবাব পাবো। কি বাবা লিখে রাখেন? হ্যাঁ, নাম বড় না প্রেম বড়? তাহলে সংসারে বসে মানুষ ভগবানকে পায় কেন? সন্ন্যাসী হয়ে গৌর হরি ঘর ছেড়ে দূরে চলে যায়, মাকে কাঁদায়, বয়স্ক মা ভিক্ষা করে লাস্টে খায়। এই শিক্ষা দিলে এই দুনিয়ায়। কথা নিয়ে একটু ভালো করে কয়েকটা প্রশ্নের জবাব আমার বুঝাইয়া দিবে। এবার একটা গান করলে ভালো হয়, তারপরে গানের মধ্যে দুই একটা দিয়ে দেবো, না অসুবিধা নয়। ও তোমার একটি দিনের একটু পরশ আজই আমার বুকে দোলে, ওরে অতীতের সেই দিন গেছে হায়, কোন সুদূরে চলে।
ও তোমার একটি দিনের একটু আমার বুকে দোলে, অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে।
ও তোমার স্মৃতির প্রীতি প্রতিভা মিটি মিটি জলে,
অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে।
আয় রে এমনি সেদিন বয়ে ছিল মলয় সমীরণ ছিল চাঁদের হাসি, ফুলের সুভাষ বাসির শিহরণ। এমনি সেদিন বইয়েছিল মলয় সমীরণ, ওরে ছিল চাঁদের হাসি, ফুলের সুভাষ বাসির শিহরণ। আমি আজও হইনি বিস্মরণ রাগের তলে, ও সেই চলে যাওয়া দিনের ছবি আমায় কত কি যায় বলে।
অতীতে সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে।
ওরে আমার ব্যথার সূর্য ঝরানো, জল ঝরানো আখি, ওই যে পিউ কাহাবো বলিয়া ডাকে দর ভাঙায়া পাখি। আমার ব্যথারে সূর্য ঝরানো, জল ঝরানো আখি, ওই যে পিউ কাহাবো বলিয়া ডাকে দর ভাঙায়া পাখি। ও তার মনের কথা জানাই নাকি বিচ্ছেদ ব্যথাই বলে। অগো সেই সুরে এই সংসার পুরে আমি মরি পুরে জ্বলে।
অতীতে সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে।
হায়রে কলের জাহাজ জলে চলে, পিছনে তার ঢেউ, অগো সম ব্যথা, বেথিক বিনে ব্যথা আর বোঝে না কেউ।
ও ও ও ও রে কলের জাহাজে জলে চলে, পিছনে তার ঢেউ, ও গো সম ব্যথা, ব্যথিক বিনে ব্যথা আর বোঝে না কেউ। ও গো যে ব্যথাই ব্রজ কুলব, এই সংসারের সুখ ভোলে। হয়ে কৃষ্ণ হারাজি জিয়ন্তে মরে তারা ঘুরি তো জঙ্গলে।
অতীতে সেই দিন গেছে হায় বন্ধুরে চলে।
ওরে বান্ধব বিনা শহর বন্ধ বনের মতো লাগে, ওগো মনের মানুষ হারা হলে কেন হেন জাগে। বান্ধব বিনা শহর বন্ধ বনের মতো লাগে, ওগো মনের মানুষ হারা হলে কেন হেন জাগে। আমি এই ব্যথা বুঝি নাই আগে, পূর্ব রাগের ফলে। ও পাগল বিজয় কাঁদে মন হারাইয়ে, বিজয় কাঁদে মন হারাইয়ে বসিয়া বিরলে।
অতীতে সেই দিন গেছে হায় পশ্চিম দূরে চলে।
কয়েকখানি প্রশ্ন তোমায় করে গেলাম দান, সুন্দরভাবে জবাব দেবে এসে সভা বিদ্যমান। ওরে বলো বলো গৌর হরি গো, আরে কোন বাড়ি বাজে হারমোনিয়াম?
তুমি আমার কথা নিও, কয়েকখানি প্রশ্নের উত্তর বোঝাইয়া দিও। ওই যে হরি করি নাচে কেন আমি জানতে চাই, সুন্দরভাবে সবার মধ্যে আমি ভালো জবাব চাই। নাম বড় না প্রেম বড় গো, ও তুমি আমার কথা লও, সুন্দরভাবে সবার মধ্যে এসে বুঝাইয়া দাও। কি বাবা, এদিকে বললে নাম বড়, নামের উপরে জগতে কিছু নাই। আবার এদিকে বললে না প্রেমের উপরে কিছু নাই। এখন আমরা সাধারণ মানুষ কোন দিকে যাই? নাম বড় না প্রেম বড়, তুমি আমার কথা লও, সুন্দরভাবে সবার মধ্যে এসে বুঝাইয়া দাও। গৌর হরি সন্ন্যাসে গেল, শাস্ত্রের বাক্য আমার নজর করে, সাধারণ মানুষ যাবে কোন জায়গায় বুঝাও ভালো করে। তাই ভোগ ভালো না ত্যাগ ভালো, তুমি আমার কথা লও, সুন্দরভাবে আসরেতে এসে তুমি বুঝাইয়া দাও। আর একখানা প্রশ্ন তোমায় করে যাব দান, সুন্দরভাবে জবাব দেবে তুমি গৌর ভগবান। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর প্রেম হয়, মধুর প্রেমকে সর্বশ্রেষ্ঠ বললে কোন কথায়? এই জগতে কয়টা প্রেম? পাঁচটা প্রেম। একটা বড় টাচ মোবাইল নিয়ে ঘরের বাইরে গিয়ে হ্যালো কেমন আছো গো, অনেকদিন তোমার সঙ্গে দেখা হচ্ছে না গো, একটু প্ল্যাটফর্মে কালকে আসবে, একটু অনেক কথা আছে জমানো কথা। আ বাঘের গুতোয় মইরা যাই আর কি, বুঝলাম। ওরে প্রেম কয় না। দেখো বিয়ে হয়ে গেছে, ছয় মাস পরে শাঁখা সিঁদুর ভাঙিয়া বাবার বাড়ি আবার চলে গেছে। ওরে প্রেম কয় না, বুঝলা। হ্যাঁ কেষ্ট ফিরিত, আমার কাশিওয়ালা চেহারা দেখছো, কয় কেষ্ট ফিরিত। কেন করো নাকি তুমি মাঝে মধ্যে চুলে যা ডক, ওরে বাবা। হ্যাঁ উনি মনে হয় মাঝে মধ্যে হ্যালো হলো করে, বুঝলে, করে না, মিথুনের মতো চেহারা, তা করুক অসুবিধা নাই। তবে যখন নিয়ে আসবা আর ফেরত দিও না, এইটা তোমার আর কি জানাই ভালো। তাহলে শান্ত দাস্য সখ্য বাৎসল্যার মধুর পাঁচটা প্রেম জগতে রয়। এই পাঁচটা প্রেমের মধ্যে তুমি কান্তা প্রেম, কান্তা প্রেমও বলে, মধুর প্রেমও বলে। এই মধুর প্রেমকে শ্রেষ্ঠ কেন আখ্যা দিলে? আর এই চারটা প্রেমে কি কম আছে যার জন্য তুমি ওই কান্তা প্রেমকে, মধুর ওই প্রেমকে সর্বশ্রেষ্ঠ বললে? কথা নিয়ে একটু ভালো করে আমার সবার মধ্যে বুঝাইয়া দিল। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর প্রেম হয়, কান্তা প্রেমকে উপরে রেখে দিলে গৌর দয়াময়। এই কান্তা প্রেমে বেশি কি পাই আছে বলো আমার ধারে, আসরে বসে তোমার কথা জবাব শুনতে ইচ্ছা করে। প্রথমবারে বেশি বলে আমার কোনো দরকার নাই, অল্পে অল্পে প্রথমবারে আমি শেষ করিতে চাই। তাই শোনো গৌরহরি, বলি তোমার বরাবরই আমি প্রশ্ন ছোট ছোট করে গেলাম, তুমি ছোট জবাব দিলে কিন্তু আমার ছাড়ার ইচ্ছা নাই। রাখো, একটা গল্প না দিলে হবেই না। দুই বন্ধু অনেকদিন পরে দেখা, বুঝলে, এই যে চায়ের দোকানে দেখা হচ্ছে, এ বন্ধু চল আমার বাড়ি, এই তো আমার বাড়ি চল, টান দিয়ে হাত ধরে নিয়ে চলে গেছে। এখন ওর বোন নাম হলে সুচিত্রা। ও মা আদর কইরা ছোট নামে ডাকে, সুচি কয়, ও সুচি, সুচিত্রা, যদি সংক্ষেপে কি হয় সুচি। ও সুচি, বউ আল্লাহতে গদ গদ আর কি আসি কি গো, হ্যাঁ বলো, দেখো আমার এই যে বন্ধু এসছে, তা কি করতে হয় বোঝো না, নতুন বন্ধু বাড়ি আসলে উনি গাঢ় গাঢ় দুধের চা, পান, বিড়ি, সিগারেট নিয়ে হাজির হচ্ছে। আরে বোতল টোতল ছিল অনেকে সত্য তো আমি জানি না, আমি আর কি হাজির করে খুব আনন্দ করছে, দুই বন্ধু ভালো করে খেয়েছে। খাওয়ার পরে এখন ওই বন্ধু বলতে, ভাই খাচ্ছিস তো ভালো, তোর মুখটা কেন কালো, বল তো কি হয়েছে? কয় বন্ধু একটা সত্যি কথা বলবো। বল, আমি বন্ধু মানুষ, আমার কাছে বলবি তো কার কাছে বলবি? কয় তোর বউটা যে কত ভালো। কয় কেন? কয় শুধু ইশারা দিছিস, আমার বন্ধু এসছে দেখ, পান বিড়ি সিগারেট সব এনে হাজির করছে, আমি খাচ্ছি বটে কিন্তু মনে আনন্দ নাই। কেন?
কয় আমার যে বউ আর বাধা বাধা কপাল পর আমার বাড়িতে কোনো মানুষই যাইতে পারে না জানিস। তোর বউ খালি বলছিস বন্ধু আছে, দেখ এত জোগাড় জন্তু, তুই যে কত ভালো। এখন ওই বন্ধু জবাব দিচ্ছে, বোকা, বউর সঙ্গে একটু ভালো পিরিতের কথা কইতে হয় মাঝে মধ্যে, বুঝলি? মাঝে মধ্যে একটু কবি গেটে নিয়ে যাবি, ওই সিনেমায় নিয়ে, এখন তো সিনেমা না মোবাইল হলে ভালো হয়, একটা মোবাইল কিনে দিবি নাকি? একটু রাতের বেলায় ঘুরতে যাবি, মাঝে মধ্যে একটু ফুচকা বাদাম খাওয়াবি, তবে তো বউ ভালোবাসবে। আর মাঝে মধ্যেও মা এই আমার মতো ছোট নামে ডাক দিবি, শিখাই দিছে। ওই বন্ধু পরের দিন যাই তো ছোট নামে বউরে ডাক দিছে। কি যে ঘটিছে আর কি বলবো। সকালবেলায় আবার এই বন্ধুর বাড়ি হাজির হয়েছে। কি রে তুই এই আবার এই সকালবেলা আমার বাড়ি কি ব্যাপার রে? আর বলিস না রে বন্ধু, তুই যে ফর্মুলা শিখাই দিছিস ওতে অ্যাকশন না আমার রিয়াকশন ঘটিছে। কয় কে? কয় আগে তো কোনোরকম বউয়ের পাও ধরে কাছে গিয়ে একটু থাকতে পারতাম, আর যখন তোর ওই ছোট নামে ডাক দিছি আমার গলা ফাড়াই করতে গিয়েছিলাম রে বন্ধু, বাবা তুই কি শিখাই দিছিস? কয় এ বোকা, আমার বউর নাম সুচিত্রা, তা সুচি বলে ডাকি, কত আনন্দ করে হাজির হয়েছে দেখিস না, তা ছোট নামে ডাক দিতে পারিস না? কয় বন্ধু তোর বউর নাম তো সুচিত্রা, তুই তো বলিস সুচি, আর আমার বউর নাম তো বিচিত্রা। এই কইছি আছি আছি বসাই দিছে। তা বেশি যদি তুমি ছোট করে জবাব দাও, পরে বারে আমি ওই যে ছোট নামে ডাকতে ফল বুঝাই দেবো, আসি আমি। হ্যাঁ, আর তারে বেশি বলে কোনো দরকার নাই, অল্প অল্পে প্রথমবারে শেষ করিতে চাই। এরপরে এসে দেখি কোন কথা কয়, দেখি কোনভাবে যেভাবে তত্ত্ব উঠাইয়া লয়, সেই ভাব ধারা ধরে আসরে এসে পরের বারে তারে আমি ধর্মপটে বসে। এদিকে আছেন আমার মায়ের গোজাতি, সবারই চরণে আমি পুনতি গো রাখি। আমিও তো আপনাদের কোলেরই সন্তান, আমার ভুল ত্রুটি হয়ে গেলে তো দেবেন গো স্থান। এদিকে আছেন আমার যত ভক্তগণ, সবার চরণে আমার আত্মনিবেদন, সবাই মিলে আমার মাথায় আশিস করবেন দান, যার জন্য খুলে যাবে মধুর বৃন্দাবন। এইখানে প্রথম আসর শেষ হয়ে গেল। যার যার স্থিতি প্রমাণ ভক্তবৃন্দ একবার হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল।